আচ্ছা, আমরা আলোচনা করছিলাম আইন আদালত বার Viva হচ্ছে কমপ্লিট নোট। আমরা প্রথম অধ্যায়ে থিওরিটিক্যাল বিষয়গুলো দেখলাম তিরিশটি আইনের। এরপরে আমরা যেটা দেখব অধ্যায় দুই, ব্যবহারিক বা প্র্যাকটিক্যাল যে বিষয় যেগুলো আদালতে গিয়ে জানতে হয়। এর মধ্যে পার্ট ওয়ানে আছে হচ্ছে আদ্যক্ষর বা Initials. তো Initials এর মধ্যে যেমন এডি খুবই গুরুত্বপূর্ণ। কোনো পোস্ট অফিসের মাধ্যমে চিঠি পাঠালে ছোট একটা কাগজ থাকে যেটাতে লেখা থাকে প্রাপ্তি স্বীকারপত্র বাংলায়, এটাকেই কিন্তু এডি বলা হয়। ইংরেজি হচ্ছে অ্যাকনলেজমেন্ট ডিউ, প্রাপ্তি স্বীকারপত্র। আর শুধু এডি হচ্ছে অ্যাপিলেট ডিভিশন বোঝায়, মানে আপিল বিভাগ। সিডি বলতে কেস ডায়েরি। কেস ডায়েরি বলতে পুলিশ তদন্তকালে যে তদন্তকারী কর্মকর্তা ডায়েরি ফলো করেন, একটা মেনটেন করেন, সেটা হচ্ছে কেস ডায়েরি। আর আপনারা ভাইবার সময় যে ডায়েরি নিয়ে যাবেন এটা কিন্তু কেস ডায়েরি নয়, এটা হবে হচ্ছে পিউপিলেজ ডায়েরি। আপনাদেরটা হচ্ছে পিউপিলেজ ডায়েরি, আর কেস ডায়েরি বলতে পুলিশের কেস ডায়েরি হয়। সিএস, সিএস হচ্ছে চার্জশিট, যেটা অভিযোগপত্র। সিডাব্লিউ কাস্টডি ওয়ারেন্ট বা কনভিকশন ওয়ারেন্ট। অর্থাৎ সিডাব্লিউ কখন দেওয়া হয়? যখন কোনো আসামি সারেন্ডার করে, তখন তার জামিন যদি না মঞ্জুর হয় তাহলে সে আদালত থেকে কোথায় চলে যায়? জেলখানায় চলে যায়, সেটা হচ্ছে কাস্টডি ওয়ারেন্ট। অথবা কনভিকশন ওয়ারেন্ট মানে কোনো মামলায় যদি আসামির সাজা হয় তাহলে কনভিকশন দেওয়া হয়, এই ওয়ারেন্ট নিয়ে সে কোথায় যাবে? জেলখানায় যাবে। তো এই ধরনের খুবই গুরুত্বপূর্ণ কিছু, যেমন এমসি, মেডিকেল সার্টিফিকেট, ডাক্তারি সনদপত্র, এই ধরনের খুবই গুরুত্বপূর্ণ বিষয় থাকে। পিএইচ, সিভিল মামলায় পিএইচ মানে কি প্রশ্ন করে, প্রিএমটরি হিয়ারিং মানে চূড়ান্ত শুনানি। পিডাব্লিউ প্রশ্ন করা হয় প্লেন্টিফ উইটনেস বা prosecution witness. Plaintiff witness civil মামলার ক্ষেত্রে প্লেন্টিফ মানে বাদী পক্ষ, আর প্রসিকিউশন মানে হচ্ছে ফরিয়াদি পক্ষ, উইটনেস মানে সাক্ষী, অর্থাৎ বাদী পক্ষের সাক্ষী আমরা যেটা বলি। সিভিল ক্রিমিনাল মামলায় বাদী পক্ষ বলা হয়। সিভিল মামলাতেও বাদী পক্ষ তো বলা হয়, ক্রিমিনাল মামলাতেও অনেক সময় আমরা ফরিয়াদি না বলে, নালিশকারী না বলে বাদী পক্ষই বলি। কিন্তু ইংরেজিতে পার্থক্য আছে, প্লেন্টিফ সিভিল মামলার ক্ষেত্রে আর ক্রিমিনাল মামলার ক্ষেত্রে হচ্ছে প্রসিকিউশন। এসআর, এসআর মানে হচ্ছে সার্ভিস রিটার্ন বা সমন রিটার্ন, অর্থাৎ সমন ফেরত আসা। সমনের সবসময় আমরা দুই সেট দিই, এক সেট চলে যায় আসামি বা বিবাদীর কাছে, আরেক সেট চলে আসে হচ্ছে আসামি বা বিবাদীর স্বাক্ষর নিয়ে ফেরত, যে সে সমন পেল কিনা তার প্রমাণস্বরূপ।
খুবই গুরুত্বপূর্ণ এই জিনিসগুলো আপনারা পড়বেন, পড়ার পর যেটা বুঝতে পারবেন না সেটা আমি আপনাদেরকে বুঝিয়ে দেবো। আমি দেখাচ্ছি যে আমার নোটে কি আছে, মানে পুরো নোটটাকে আমি খুব দ্রুত শেষ করছি, তারপরে আমি নোটটাকে আবার বিস্তারিত পড়াবো যে জায়গায় আপনারা বুঝতে পারবেন না। আমি ক্লাস টেস্ট নেব, দুইটা তিনটা করে আইন দিব, দেওয়ার পরে বড় আইনগুলো হয়তো বা একটার উপরে বা দুইটার উপরে, ছোট আইনগুলো পাঁচটা বা দশটা আইন দিয়ে দিলাম, তার উপরে আমি ক্লাস টেস্ট নিব আপনাদের। তারপরে শব্দ সংকেত বা অ্যাব্রিভিয়েশন, যেমন এল এল ডট বি, এটার পূর্ণরূপ প্রশ্নে কিন্তু আসে ভাইভাতে, লিগাম ব্যাককলরিস অথবা ব্যাচেলর অফ লস, আইনে স্নাতক। এখানে একটা বিষয় ব্যাখ্যা করি যে এই যে ডাবল এল, ল্যাটিনে ডাবল এল বলতে এল এর প্লুরাল বোঝায়, যেমন এখানে লস, ল এর প্লুরাল আছে, তেমনি এল এল দ্বারা হচ্ছে লয়েস এর মানে আইনের বহুবচন বোঝায়, তাই এখানে এল এল ডাবল এল করা হয়েছে লস বোঝাতে, আর বি দ্বারা হচ্ছে ব্যাকলরিস বা ব্যাচেলর। তেমনি এল এল এম লিগাম ম্যাজিস্টার বা মাস্টার অফ লস, তাহলে আইনে স্নাতক আর আইনে হচ্ছে স্নাতকের পরে যেটা আমরা মাস্টার্স করি সেটা। এডিআর অল্টারনেটিভ ডিসপুট রেসলিউশন বা বিকল্প বিরোধ নিষ্পত্তি, এই ধরনের খুবই গুরুত্বপূর্ণ কিছু আছে, যেমন পিপি পাবলিক প্রসিকিউটর। আমাকে ভাই ভাই প্রথম প্রশ্ন করেছিল যে আপনার Court এর পিপির নাম বলেন, তারপরে পিপি অর্থ কি। এক স্যার প্রশ্ন করলেন, যিনি মাঝখানে বসেছিলেন প্রধান যিনি, তিনি প্রশ্ন করলেন যে পিপি, আপনার Court এর পিপির নাম কি। তখন আমি যে দায়রা জজ আদালতের পিপি তার নাম বললাম। তারপরে আমি মহানগর আদালতের পিপির নাম বলতে গেলাম, তো বলছে মহানগর লাগবে না। আরেক স্যার উঠে বলল পিপি অর্থ বোঝেন? বললাম স্যার পাবলিক প্রসিকিউটর। তো আমার যে অভিজ্ঞতা সেটা আমি শেয়ার করব একটু শেষের দিকে, যখন আপনাদের মক টেস্ট নিব। নোটিশ এখনো আসেনি, নোটিশ আসুক, আপনাদের ভাইবার ঠিক আগ মুহূর্তে আমার এক্সপিরিয়েন্সটা কেমন ছিল সেটা বলবো। এবং আপনাদের প্রতিটা বিষয় খুবই ছোট ছোট কিছু বিষয় আছে, সেগুলো কিন্তু মেনটেন করে চলতে হবে, মানে ভাইবার ঘাবড়ানো যাবে না। কি কি নিয়ে যাবেন, টিস্যু হাতে থাকতে হবে যেন আপনার মুখে ঘাম না আসে। ঘাম দেখলে আপনি ঘাবড়ে গেছেন, যখন আপনাকে প্রশ্ন করবে যে আপনি কি ব্যাপার ঘেমে যাচ্ছেন, ভয় লাগছে, এরকম প্রশ্ন করলে তো আরো ঘাবড়িয়ে যাবেন। তার মানে যেন ঘাম না আসে, শীতের মধ্যে Viva হলেও কিন্তু ঘাম আসবে অনেক সময় ত্বকে, তাই একটু ফেসটা পরিষ্কার নিয়ে যেতে হবে। তো এই ছোট ছোট টিপস গুলো আমি দেওয়ার চেষ্টা করব, যেটাতে আপনাদের হেল্প হবে।
আরো গুরুত্বপূর্ণ এই যে এটা কিন্তু ধরা হয় এলসিআর, তারপর F R T, F I R, first information report, M C Q এটা আসে, প্রাথমিক তথ্য বিবরণী। এফআরটি হচ্ছে ফাইনাল রিপোর্ট ট্রু, চূড়ান্ত প্রতিবেদন সত্য। যখন আসামির বিরুদ্ধে কোনো মামলার তদন্তে সত্যতা পাওয়া যায় না, অপরাধের কোনো প্রমাণ পাওয়া যায় না, তখন তাকে এফআরটি বা চূড়ান্ত প্রতিবেদন দেওয়া হয়। এলসিআর হচ্ছে লোয়ার Court রিপোর্ট, নিম্ন আদালতের নথি। ইউডিসি, ইউডিসি হচ্ছে আনন্যাচারাল ডেথ, সি মানে এখানে কেস, এখানে কেসটা আপনাদের লিখে নিতে হবে। ইউডি কেস বা ইউডিসি, সাধারণত ইউডি কেস প্রশ্ন করে, ইউডি মানে কি, ইউডি কেস মানে কি? আনন্যাচারাল ডেথ মানে অস্বাভাবিক মৃত্যুজনিত যে ঘটনা ঘটে, যেমন আত্মহত্যা, অ্যাক্সিডেন্ট, মার্ডার, এগুলো, কালপেবল হোমিসাইড, মানে কোনো ব্যক্তি মারা গেলেও কিন্তু সেটা স্বাভাবিক না, সেটা হচ্ছে ইউডি, আনন্যাচারাল ডেথ। এরপরে পার্ট তিনে হচ্ছে ল্যাটিন, কিছু ল্যাটিন পরিভাষা বা ল্যাটিন টার্মস আছে। অ্যাডহক, আমরা জানি বার কাউন্সিলের বর্তমানে অ্যাডহক কমিটি চলছে, আর্টিকেল এইটে আছে। তো অ্যাডহক বলতে কি বোঝায়? বিশেষ উদ্দেশ্যে গঠিত অ্যাডহক। তো অ্যাডহক এটা বাংলা মিনিং, ইংরেজি মিনিং রেখেছি। What is at hand for for a particular purpose, যে কোনো একটা। তো যদি Viva তে আপনাকে প্রশ্ন করে ইংরেজিতে, চেষ্টা করবেন ইংরেজিতে উত্তর দেওয়ার। যদি Viva তে প্রশ্ন করে বাংলায়, আপনি বাংলায় উত্তর দেওয়ার চেষ্টা করবেন। ইনকেস ইংরেজিতে প্রশ্ন করলেও প্রশ্ন বুঝতে পারলেন কিন্তু ইংরেজিতে উত্তর দিতে আপনি পারছেন না, তখন আপনি বাংলায় উত্তর করবেন, সমস্যা নেই। কিন্তু স্মার্টনেস হচ্ছে এটা যে, যে ইংরেজিতে প্রশ্ন করলে ইংরেজিতে উত্তর, বাংলায় প্রশ্ন করলে বাংলায় উত্তর। Ad interim, in the mean time বা টেম্পোরারি, অন্তর্বর্তীকালীন। অনেক সময় কোনো আদেশ হয় বা অন্তর্বর্তীকালীন জামিনও হয়। Ad valorem, according to value, মূল্য অনুপাতে, আমরা এসআর অ্যাক্টে এই শব্দটা পেয়েছি। এলিয়াস, আমরা বলি ওরফে বা অন্য নাম। এক একজন ব্যক্তির যদি একাধিক নাম থাকে তখন আমরা একটা চিহ্ন দিই, অ্যাট the rate of এর মতো চিহ্ন দিই না, একটা নাম লিখে অ্যাট the rate of বলে একটা চিহ্ন দিই, সেটা হচ্ছে alias, otherwise called or name. Amicus curiae খুবই গুরুত্বপূর্ণ, Viva তে কিন্তু অ্যামিকাস কিউরি শব্দটা আসে। ফ্রেন্ড অফ the court, আদালতের সহায়তাকারী। কিছু কিছু মামলায় যখন আদালত সিদ্ধান্ত নিতে পারেন না বা উভয় পক্ষের স্বাক্ষর অপর্যাপ্ত দেখা দেয়, তখন অ্যামিকাস কিউরির সহযোগিতার দরকার হতে পারে, আদালতের helping hand.
বোনাফাইড, বোনাফাইড আপনারা পড়েছেন, without intention to deceive. Deceive শব্দের অর্থ প্রতারণা, তার মানে প্রতারণার ইচ্ছা ছাড়া, তার মানে গুড ফেথ, ভালো অভিপ্রায় বা সরল বিশ্বাস, একই বিষয়। আর বোনাফাইডের বিপরীত শব্দ হচ্ছে ম্যালাফাইড, উইথাউট গুড ইন্টেনশন, মানে ভালো ইচ্ছা ছাড়া। ভালো ইচ্ছা ছাড়া মানে কি? দুষ্টু অভিপ্রায় বা খারাপ ইচ্ছাই, যেটাকে ইংরেজি হচ্ছে ব্যাড ফেথ। ম্যালাফাইড, বোনাফাইড এগুলো সবই ল্যাটিন টার্ম, ল্যাটিন ভাষা। এগুলো যেগুলো আমি দিয়েছি খুবই খুবই গুরুত্বপূর্ণ। যদি ল্যাটিন টার্ম থেকে প্রশ্ন করে এগুলো থেকে করবে। ম্যানসরিয়া বা মেন্সরিয়া, গিলটি মাইন্ড, দুষ্টু মন। ম্যালা মানে ম্যালাফাইড যেটা, সেটা হচ্ছে মেন্সরিয়া। প্রাইমা ফেসি খুবই গুরুত্বপূর্ণ যে মামলার প্রাইমা ফেসি নাই, মামলার প্রাইমা ফেসি নাই মানে মামলা দুর্বল, মিথ্যা মামলা। প্রাইমা ফেসি মানে প্রাথমিকভাবে মনে হচ্ছে, আপাত দৃষ্টিতে মনে হচ্ছে কোনো সত্যতা আছে। আবার এটাকে অন্যভাবে বলে মামলার মেরিট আছে কিনা। মামলার মেরিট আছে কিনা বা মামলার প্রাইমা ফেসি আছে কিনা একই কথা। মেরিট মানে মামলার সত্যতা আছে কিনা, গুরুত্ব আছে কিনা, মানে মামলা করার মতো কারণ আছে কিনা, এটাকে বলে প্রাইমা ফেসি বা মামলার মেরিট আছে কিনা। অ্যাট ফার্স্ট অ্যাপিয়ারেন্স, আপাত দৃষ্টিতে। আমরা আমার নোটের অধ্যায় দুই পড়ছি। অধ্যায় দুই আমি কি রেখেছি? ব্যবহারিক বিষয়। এগুলো আপনারা কোথায় জানবেন? Court এ গিয়ে জানতে পারবেন। Court এ এই শব্দগুলো ব্যবহার হয়। যারা Court এ যাননি তার জন্য আমার নোটটা আমি রেডি করে দিয়েছি, তাদের হেল্প হবে। এবং অনেকেই নোটে গিয়েছেন, Court এ গিয়েছেন, কিন্তু এই নোট পাওয়ার আগে হয়তো বা গুছিয়ে এই জিনিসগুলো জানেননি, শুনেছেন, অর্থ হয়তো বা সিনিয়রের কাছ থেকে বুঝে নেওয়ার সুযোগ হয়নি, আজকে আপনারা বুঝে নিচ্ছেন। ডি ফ্যাক্টো মানে ইনফ্যাক্ট, মানে ঘটনাগত। আরেকটা শব্দ আছে ডিজুরি, মানে ইন ল বা আইনগত। ডাবল জিওপার্ডি, এটা সম্পর্কে আপনারা জানেন। এক্স অফিসিও মানে by virtue of one's position or status, পদাধিকার বলে। এক্স অফিসিও বলতে যেমন বার কাউন্সিলের সভাপতি আছেন Attorney General, the Attorney General of Bangladesh is the chairman of Bar Council ex officio. তার মানে তিনি অ্যাটর্নি জেনারেল বলেই তার পদের অধিকার বলে তিনি বাংলাদেশ বার কাউন্সিলের চেয়ারম্যান বা সভাপতি। তো এগুলো পড়ে নেবেন, খুবই গুরুত্বপূর্ণ কিছু বিষয় আছে যেগুলো আপনাদের লাগবে। পার্ট চারে আছে ইংরেজি পরিভাষা, legal English terms used in civil case. Civil case C P C C R P C পড়তে গিয়ে যে ইংরেজি টার্মগুলো আমরা শিখেছি MCQ এবং Written নোটে, সেগুলোর অনেক কিছু হয়তো বা ভুলে গেছেন, সেগুলো এক জায়গায় আমি এখানে গুছিয়ে দিয়েছি। যেমন ডিক্রি হোল্ডার, আমরা কিন্তু সিপিসিতে পেয়েছি এটা, ডিক্রিদার বা যার পক্ষে রায় হয়। তারপর জাজমেন্ট ডেপ্টর, দায়িক বা দেনদার, যার বিরুদ্ধে রায় হয়, মানে বিবাদীর বিরুদ্ধে সাধারণত রায় হয়। মিন প্রফিট, অন্তর্বর্তীকালীন মুনাফা। মুভেবল প্রপার্টি, অস্থাবর সম্পত্তি, আর ইমুভেবল প্রপার্টি মানে স্থাবর সম্পত্তি।
প্লিডার মানে কৌশলী, মানে সিভিল লয়ারকে প্লিডার বলা হয়। অর্ডার মানে আদেশ, রুল মানে বিধি বা নিয়ম, সাবঅর্ডিনেট মানে অধস্তন বা নিম্ন আদালত বা লোয়ার Court যেটাকে বলা হয়, রেভিনিউ মানে রাজস্ব, পিকুনিয়ারি জুরিসডিকশন মানে আর্থিক এখতিয়ার। এখন আপনাকে প্রশ্ন করতে পারে যে বলেন অ্যাসিস্ট্যান্ট জাজ Court এর পিকুনিয়ারি জুরিসডিকশন কত? পনেরো লক্ষ টাকা ম্যাক্সিমাম। তো পিকুনিয়ারি জুরিসডিকশন শব্দ যদি না জানা থাকে প্রশ্নই তো বুঝতে পারবেন না, তখন বিব্রতকর অবস্থা সৃষ্টি হতে পারে। তো সিভিল মামলায় যে শব্দগুলো আমরা সিপিসি এবং এসআর একটা পড়েছি সেগুলো এখানে দেওয়া আছে, এবং তার বাইরেও কিছু দেওয়ার চেষ্টা করেছি যেগুলো আপনাদের হেল্প হবে। এগুলো আপনারা একটু পড়ে নেবেন, যেটা বুঝতে পারবেন না ইন্টারনেটের সহযোগিতা নিতে পারেন অথবা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। এরপরে পার্ট পাঁচ, ইংরেজি পরিভাষা, legal English terms used in criminal cases. Criminal case বলতে সিআরপিসি এবং বিশেষ করে পেনাল কোডের মধ্যে আমরা যেগুলো পেয়েছি ইংলিশ টার্ম সেগুলোই এখানে রাখার চেষ্টা করেছি। এক পলকে পেনাল কোডের সকল টার্ম আপনারা পেয়ে যাচ্ছেন এখানে। রংফুল গেন মানে অবৈধ লাভ, কাউন্টারফেট, কাউন্টারফেট মানে জাল বা নকল করা, কোনো কিছু কাউন্টারফেট করা মানে হুবহু আরেকটা নকল করার চেষ্টা করে, যেমন লোগো নকল করে অনেকে, ট্রেডমার্ক নকল করে, সেগুলোকে কাউন্টারফেট বলা হয়। কোনো যদি টাকা বা নোট, ব্যাংক নোট একশো টাকা, দুইশো টাকা, পাঁচশো টাকা, এক হাজার টাকা, এই নোটগুলা জাল করে, এগুলোকে কিন্তু কাউন্টারফেট বলা হয়। কপি করা বলা হয় না, কাউন্টারফেট মানে হুবহু নকল। ভেসেল, ভেসেল মানে জাহাজ, মানে শিপ, শিপের অপর নাম হচ্ছে ভেসেল। হারবর মানে আশ্রয় দান করা। ফাইন লেভিবল মানে অর্থদণ্ড আদায়, মানে অনেক সময় আমরা লেভি ওয়ারেন্ট চাই, লেভি ওয়ারেন্ট বলতে এই লেভিবল ওয়ারেন্ট যেটা আদায়যোগ্য। সলিটারি কনফাইনমেন্ট নির্জন কারাবাস, সর্বোচ্চ পনেরো দিন দেওয়া যায়। আচ্ছা, এইভাবে আমরা যতগুলো আছে এবং পেনাল Court এ যতগুলো পেনাল কোডে যতগুলো অপরাধ আছে সব অপরাধের ইংরেজি টার্ম এখানে দেওয়া আছে, বাম পাশে ইংরেজি, ডান পাশে বাংলা। তার মানে পেনাল কোডটা পুরো আপনি এক পলকে দেখে ফেলতে পারবেন।